ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি, তাই সিরিয়াস না নিয়ে ভিডিওটি মজা। এ কোনো সাধারণ মেয়ে নয়, এ হলো কেরণমালা, এর ক্ষমতা সাংঘাতিক।
তো হেই গাইস, তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। তো আজকে আমি যাদেরকে নিয়ে কথা বলবো, সরি যাকে নিয়ে কথা বলবো, সে হচ্ছে যে একটা মানুষ রূপী নরখাদক রাক্ষসী, যাকে দেখলে তোমাদের ভেতর থেকে ভুজনোর ভাত পর্যন্ত উঠে উগলে বেরিয়ে চলে আসবে। তো বেশি না বকে ভাট, তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আমি সেই মেয়ে।
ইয়েস দিদি, তুমি হচ্ছ যে সেই নরখাদক মহিলা, যেই মহিলা হচ্ছে মুরগিদের ভুঁড়ি থেকে শুরু করে ছাগলের ভুঁড়ি কাঁচা, তারপরে আবার কি ছাগলের মাথা কাঁচা, মাছ কাঁচা, অক্টোপাস, সবজি কাঁচা সবজি কি যে নেই তুমি খাওনি। আর আমাদের দর্শকদের সাথে তোমাকে একটু পরিচয় করিয়ে দেবো, দেখি তুমি কি কি খেতে ভালোবাসো।
সাথে একটু ধনিয়া পাতা দিলে ভালো হয়, ঘ্রাণ আসবে। হুম,
ছি, এই মহিলাটা, এই নরখাদক মহিলাটার বাড়ি কোথায়, থাকে কোথায়? এর আমাদের যে ইন্ডিয়ায় বসবাস করে, একে দেখে আমার লজ্জা লাগছে। মানে চীন দেশের লোকেরাও একে দেখে মানে ঘৃণা করবে, কারণ চীন দেশের মানুষরাও এত বাজে খাবার খায় না, তারাও অ্যাটলিস্ট তারা রান্না করে খায় জিনিসটা, যাই খায়। আরে কাঁচা গদগদ করে গিলছে ভেতরে।
লাগে কাঁচা রান্না সবকিছু।
এ ল্যাব, এ তোর ঘৃণা লাগে না? আমি না একটা জিনিস ভাবছি যে এর হাজবেন্ড একে কিস করে তো না, মানে ওর হাজবেন্ডের একটু ঘৃণা লাগে না যে এ এরকম খায়? মানে ওর হাজবেন্ড কিস করার সময় যদি ওসব ওর মাথায় চলে আসে যে ওই যেসব খায় চিন্তা ভাবনাগুলো, তাহলে হয়তো ওই ওর মুখে বমি করে দেবে। কেউ মাইন্ডে নিও না, একটা কথা বলছি, যারা যারা আমাকে পছন্দ করে না, আমার ভিডিও যাদের পছন্দ হয় না, তাদের জন্য এরকম একটা বউ জোটে। ইয়ে বাবা, এটা খাবে নাকি এর পেট না অন্য কিছু?
কি মানুষ রে বাবা, ছি।
জানি।
ইস বাড়া, এইসবে খাচ্ছে কি করে? আর যাই হোক খেয়ে নিচ্ছে, যা খুশি করছে, কিন্তু এ খাওয়ার পর পরের দিন সকালবেলার বাথরুমে কি অবস্থা হবে এটাই আমি ভাবছি। উফ বাবা,
দেখো, এগুলো হচ্ছে মাথার মাংস, ছাগলের বলতে পারো, গরুর বলতে পারো, হ্যাঁ মাথার মাংস। এগুলো মরিচের গুঁড়ো, টমেটো আর হচ্ছে লবণ দিয়ে খাচ্ছি। তোমরাও খেতে পারো, ট্রাই করতে পারো। আমার ভালো লাগে, পুষ্টিগুণ বেশি, শক্তি বেশি, খেতে পারো,
তুই খা বাড়া ওইসব বেশি করে, আমাদের ওইসব কোনো খাওয়ার প্রয়োজন নেই, আমাদের পাগলা কুত্তায় কামড়ায় নিজে আমরা ওইসব খেতে যাবো, ঠিক আছে? তোকে তো কি বলবো, তুই কোন গ্রহের যে প্রাণী আমি নিজেও জানি না। তো তোকে সবাই মিলে ধরে তোর ঘটি বেঁকিয়ে দিতে পারে না কিসের জন্য বুঝি না।
বেশি খেতে পারো।
ছাগলের মাথা মানে রান্না করার পরেও কাঁচা গন্ধ যায় না, মানে গন্ধটা যায় না, আর এটা কাঁচা খাচ্ছে, তার মানে কি করে খাচ্ছে তোকে দেখে না আমার আমার মনে হয় এ কোনো সাধারণ মানুষ নয়।
এ কোনো সাধারণ মেয়ে নয়লা, এ হলো কেরণ মালা, এর ক্ষমতা সাংঘাতিক।
ঠিক বলেছ।
এসব দেখি গা হাত ঘিন ঘিন করছে। তো এদেরকে নিয়ে আর ভিডিও করতে আমার একদম ইচ্ছা করছে না। তো একটা কথা বলে দিচ্ছি যে এরকম প্রোডাক্ট কোথায় জন্মগ্রহণ করেছে তোমরা একটু দেখো, আর এরকম প্রোডাক্ট কোথাও মানে উৎপন্ন হওয়া থেকে তোমরা একটু আটকাও, না হলে কোন দিন দেখবে আমাদের এই মানুষ জাতটাকে একবারে পুরো গিলে খেয়ে নেবে, চিবিয়ে ওই কি ওই চাটনিটার মধ্যে ডোবাবে আর সারাত সারাত করে খেয়ে নেবে। তো সেটাই বলছি যে প্রোডাক্ট মানে উৎপন্ন হওয়াটা একটু বন্ধ করো, আটকাও, না হলে কোন দিন যে আমরা বিনষ্ট হয়ে যাবো সেটা আমরা নিজেও জানি না। তো হয়ে গেছে, তো আজকে ভিডিওটা এতটুকুই ছিল। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এরকম কাকে নিয়ে ভিডিও করবো আমাকে কমেন্টে বলো, আমি তাদেরকে নিয়ে ভিডিও করার চেষ্টা করবো। তো ভিডিওটাকে সিরিয়াসলি নিও না, জাস্ট মজার উদ্দেশ্যে তৈরি করা ভিডিওগুলো। বাট এই খাবারগুলো কিন্তু সত্যি খেয়েছে, আমি জানি না ওরা ও কীভাবে এরকম হজম করবে, বাট ওর মধ্যে হয়তো হজম শক্তিটা আছে, বাট আমাদের মধ্যে নেই। কেউ যেন এই খাবারগুলো খাওয়ার ট্রাই করতে যেও না, তাহলে সে হয়তো মারা পড়বে ওখানেই। তো আজকে ভিডিওটা এতটুকুই, তো বাই বাই।